হ্যালো বন্ধুরা, আমরা চার্চের মেলা নিয়ে আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা এখন চলেছি চার্চের মেলাতে। যদিও এটা শুরু হয়েছে পঁচিশে ডিসেম্বর, তাও আমরা যেহেতু পঁচিশে গিয়েছি সেই জন্য আমরা পঁচিশে গিয়েছি। এটা এখনও পর্যন্ত চলছে, এটা দু তারিখ সরি তিন তারিখ পর্যন্ত চলবে। এটা হচ্ছে চার্চে ঢোকার গেট। যদিও এখানে আমরা গাড়ি নিয়েই যেতে পেরেছি, অনেকটা এগিয়েছিলাম গাড়ি নিয়ে, আস্তে আস্তে করে গাড়ি নিয়ে আমরা কিছুটা এগিয়েছিলাম, যতটা যাওয়া যায় আর কি। এটা মোটামুটি চার্চের গেটের কাছাকাছি আমরা পৌঁছেই গিয়েছিলাম। গাড়ি রাখার যদিও অনেক আগে থেকে স্ট্যান্ড ছিল, তাও আমরা কিছুটা এগিয়ে যেয়ে এবারে বেশি খুব বেশি না এগিয়ে আমরা করলাম কি, আস্তে করে গাড়িটা একটু সাইড করে রেখে দিলাম একটা জায়গায়। গান তো প্রচণ্ড জোরে বাজছে এখানে, তাও একটু তো সেলফি টেলফি তুলতেই হয়, তাই আমরা নিজেরা নিজেদের মতো করে ভিডিও করে সেলফি তুলে আমরা চললাম এবারে মেলার ভেতরে। মেলা বলতে গেলে এবছর সাজিয়েছে খুবই সুন্দর লাগলো, খুব মানে খুবই সুন্দর। এটা চার্চের ভেতরে, এটা চার্চে সুন্দর করে সাজিয়েছে। দেখুন আমরা চার্চের দিকে যাচ্ছি। চার্চের ভেতরে বলতে এটা গেটের ভেতরে, চার্চের ভেতরে নয়, এটা গেটের ভেতরে। এটা হচ্ছে চার্চের সাইডটায়। এই যে এবার চার্চের মেন গেট এইটা, দেখুন কি সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে, অসাধারণ লাগছে। আস্তে আস্তে করে আমরা এবারে গেলাম চার্চের ভেতরটায় তার অন্তঃসজ্জা দেখার জন্য। দেখুন কি দারুণভাবে সাজিয়েছে, ফুল দিয়ে লাইট দিয়ে, অসাধারণ লাগছে। প্রতিটা কোনায় কোনায় আলো, প্রতিটা কোনায় কোনায় সাজানো। এরকম সাজসজ্জা আপনারা দেখলে আপনারাও খুবই খুশি হবেন। যারা মেদিনীপুরে থাকেন তারা নিশ্চয়ই আশা করি গেছেন একবার হলেও, তো তারা বুঝতেই পারছেন কী সুন্দর। যাই হোক, আমরা বেরিয়ে এলাম বাইরে। এখানে আবার দেখলাম নতুন একটা জিনিস করেছে, এখানে সান্তাক্লজ একটা বাঁশি নিয়ে বাজছে। এই আমরা গেলাম এবারে বাজারের দিকে। এখানে আমার বউ একটা মাথায় লাইট দেওয়া দেখতে শুরু করেছে। এই দেখুন আবার পরে আবার দেখছে কেমন লাগছে নিজেকে, আপনারাই বলবেন কেমন লাগছে। দেখুন এবারে এইখানে মোটামুটি বাচ্চাদের খেলনা আইটেম করেছে, এটা টয় ট্রেন, অনেক কিছুই নতুন অ্যাডিশন হয়েছে এবছর, টয় ট্রেন করেছে। এছাড়া আবার দেখুন এখানে, এটা যদিও প্রতি বছরই হয়, বাচ্চাদের এরকম একটা গাড়ি থাকে যেখানে সবাই বাচ্চারা ঘোরে। এছাড়াও রয়েছে বাচ্চাদের খেলার জন্য একটা ছোটো পুল টাইপের করা হয়েছে, যেখানে বোটিং করতে পারবে। অনেকেই বোটিং করছেও মজাতে, খুব মজা পেয়েছে। এটা বাচ্চাদের একটা ছোটো ছোটো হেলিকপ্টার, কিছুজন দেখুন আছে। এটা আবার হচ্ছে নাগরদোলা, ছোটোদের, বাচ্চাদেরই নাগরদোলা, বড়দের না, বড়দেরও আছে। এটাকে বলে যতদূর সম্ভব জিগজ্যাগ বলে।
এটা যদিও চাপিনি, আমার এগুলো ভালো লাগে না, আমার বউয়ের খুব ইচ্ছা ছিল তাই আমি চাপিনি। দেখুন নাগরদোলাটার সাইজ, এটাই তো আমার একবার চেপে খুব চাপ হয়ে গিয়েছিল। এবার বউ চলে গেল হচ্ছে কোথায়, তার পছন্দের জিনিস, মানে অবশ্যই বেটুর জন্য খেলনা। সেখান থেকে আমরা দেখতে গেলাম কিছু লাইট, হঠাৎ চোখে পড়লো, বেশ ভালো লাগলো লাইটিংগুলো, যদিও কিছু নিইনি এখান থেকে। সেখান থেকে এবারে দেখুন আমার বউ গেল কাপ প্লেট আর গ্লাস দেখতে। যদিও ক্লাব কাপ প্লেট নিয়েছি, গ্লাস কিছু নিইনি। কাপগুলো খুব সুন্দর আর এই সময় খুব সস্তা। এইটা আর একটা কিছু আছে যেটা চড়ার জিনিস, কিন্তু আমরা চড়িনি। এটাকে বলে কটন ক্যান্ডি। দেখতে খুব কালারিং, টেস্ট খুব ভালো, কিনেও ছিলাম এটা একটা। এবারে দেখুন যেখানেই যাচ্ছি শুধু বেটুর জিনিসই দেখতে পাচ্ছি, মানে তার খেলার জিনিস। আমরা সেটাও দেখছিলাম এখানে, বেটুর জন্য একটা খেলা নিয়েওছি। এইখানে হলো এটা চার্চের ঐতিহ্য আচার, প্রতি বছরই করে, আচারগুলো অসাধারণ থাকে, আচার প্লাস পাঁপড়। এই দেখুন আবার এইখানে গিয়েছি, এইখানে হচ্ছে বাচ্চাদের প্লাস মেয়েদের, বিশেষ করে আমার বউ এবার দেখতে পেয়ে গেছে, তার এবারে জিনিস কেনা শুরু করে দিয়েছে। ঘুরতে ঘুরতে এবারে আমার বউয়ের খিদে পেয়ে গেছে, আর তার এখানে ঘুগনিটা খুব প্রিয়, তাই সে ঘুগনি খাওয়া শুরু করেছে। সেখান থেকে আমরা গেলাম পাঁশকুড়ার চপ খেতে। অনেক রকমের চপ ছিল, আমরা একটা দুটো টেস্ট করেছি, খুব সুন্দর লেগেছে। শেষমেশ আবার ঘুরে গেলাম আমরা কটন ক্যান্ডি খেতে। সেখানে আমার বউ একটা কালার পছন্দ করে এই দেখুন একটা সুন্দর কটন ক্যান্ডি নিয়ে নিলাম। দিয়ে আমরা এবারে আবার বাড়ির দিকে বেরিয়ে গেলাম। টাটা।